বাবাইকে টাটা করে দাও। বাবাই সাজুগুজু করে রেডি, ধীরে সুস্থে যাবে, ধরে ধরে খেলবে।
সব নিয়ে
হ্যাঁ
আসতে হবে, খোলা হয়েছে।
ঠিক আছে, সব সামনে বাবা, কাল রাতে আমারও ঠিকঠাক ঘুমটা আটলো না। ইন্দ্র সকাল 8টার সময় যাবে, আমি যেন ঠিক টাইমে উঠে এক গ্লাস ছাতু বানিয়ে দিতে পারি। বাবা কত বড় কাজ বলুন তো আমার। ওদিকে এঁটো বাসন কোসন বের করে রাখা হয়েছে, সুজাতা যখন আসবে মেজে ঘষে ঘরে তুলে দেবে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। যেদিন থেকে ইন্দ্র বলেছে ওর এই তারিখে খেলা, সকাল থেকে রাত পর্যন্ত বাড়িতে থাকবে না, সেই দিন থেকে আমি আর বুবু প্ল্যান করেই যাচ্ছি যে এতক্ষণ যাবৎ আমরা বাড়িতে একা বসে কি করব, চল না কাছে পিঠে কোথাও ঘুরে আসি। এই করতে করতে ঠিক হলো যে আমরা কলকাতা নিউ মার্কেটে যাব। যদিও রাস্তা চিনি না, জিজ্ঞাসা করে করে যেতে হবে। ইন্দ্রকে বলার পরে বলছে হ্যাঁ আমি সারাদিনের নামে বাইরে যাচ্ছি, তোমাদের যদি বিপদ আপদ হয় আমি আসতেও পারবো না ছুটে, তোমরা আজকের দিনেই প্ল্যান করলে। আর ঠিক আছে, একদিন বেরোলেই সাহস হয়ে যাবে। এই যে মায়ের সঙ্গে যে বড় বাজারে গেলাম, ঘরে বসে মনে হতো কি কঠিন কি কঠিন রাস্তাঘাট, কিন্তু যাওয়ার পরে মনে হচ্ছে না তো জিজ্ঞাসা করে করেই চলে যাওয়া যায়। তো চলুন বন্ধু, আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। এই জামাটা পুপুর পরীক্ষার দিন পরে যাবো বলে ঠিক করেছিলাম, সেদিন তো আমার যাওয়া হলো না, তাই আজকে পরেছি। আর পুপু ঘুম থেকে উঠে আধা ঘন্টা যাবৎ বলে নিল আমার কোথাও পরে যাওয়ার জামা নেই, কোথাও পরে যাওয়ার জামা নেই, এখন আমি কি পরে যাব। তারপরে একটা ঠিক হয়েছে, ভাত বসিয়ে দিয়েছি, এক মুঠ ভাত জম্পেস করে মেখে আমি পুপু খাই, ফড়িংকেও খেতে দেবো। আরও সকাল সকাল বেরোলে দুপুর দুপুর চলে আসতে পারতাম, কিন্তু ওই বাচ্চাটাকে খেতে দেওয়ার ব্যাপার আছে না, অত সকালে আর কি ভাত মেখে ঝুঁকে দেবো। হ্যাঁ এই দেখুন, আলু সেদ্ধ ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণেই ভাত বানিয়ে গেলাম। এখন ফড়িংকে খেতে দিচ্ছি, এসে যদি দেখি ওর খিদা পেয়েছে তখন আরেকবার ভাত মেখে দিতে হবে, নাহলে আমাদের ছাড়বে না। সঙ্গে দুটো ডিমের পোচ বানাই। আমাদের পাশের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, কখনো ভ্যান আসছে, কখনো মার্বেল কাটার আওয়াজ, এই নিয়ে আমরা অস্থির, কান কপাল ধরে যাচ্ছে। ও মা, তুমি আজকে সারাদিন বাড়িতে একা একা থাকবে?
3-4 ঘন্টার মধ্যেই চলে আসবো মা। কলকাতা নিউ মার্কেটে যে যাচ্ছি, আমাদের কেনাকাটা করার মতন কিচ্ছু নেই, ওই টুটি বুটি টুকটাক এই সমস্ত কাজের জন্য ইন্দ্রকে যখন বলি চলো একটুখানি কলকাতা থেকে ঘুরে আসি, ও বলে হ্যাঁ কর্মযোগ্য ফেলে এখন আমি তোমাদের সঙ্গে এই সমস্ত করতে যাব। আর যদিও যাই তো গাড়ি, জানিনি তো গাড়িতে চাপলে আমার কি অবস্থা হয়, গাড়ি থেকে নামার পরে চোখ মেলে আর কিচ্ছু দেখতে পাই না। ওটা আমার কাছে সাজার সমান। তাই পুপু আমার সঙ্গে যাচ্ছে, ট্রেন বাস কিভাবে যাবে না যাবে ওই আমাকে চিনিয়ে নিয়ে যাবে ভাবুন। আর এই যে বেকার কাজের জন্য এত দূর কেন যাব, এই করতে করতে না হাত পা শক্ত থাকতেই ঘরের মধ্যে যেন পচে গলে মরছি। রাস্তাঘাটে না বেরোলে হয় বলুন তো বন্ধু। এই লাইটটা জ্বালিয়ে গেলাম, যদি অন্ধকার হয়ে যায় আস্তে আস্তে পাখাটা চালিয়ে গেলাম, ওপরের ঘরের একটা পাখা চালিয়ে গেলাম, নাহলে এই দানবটা ওপর নিচ কোথায় থাকে না থাকে তার তো কোনো ঠিক নেই। পাখা একদিকে দানবটা একদিকে, সেই কারণে দুই ঘরের দুটো পাখা চালিয়ে যেতে হলো। আমার পুপুর মুখটা কি চকচক করছে, খুব ভালো লাগছে রে বাবাই তোকে। আমাদের ইন্দ্র আজ খেলা নিয়ে ব্যস্ত থাকবে তো, তাই 14 বার ফোন করতে পারবে না। আর এলাকার মধ্যে থাকলেও আমরা একটুখানি দূরের দেশে গেলাম, ফোন করে করে মাথা খারাপ করে দেবে। 14 বার ব্যাগের থেকে ফোন বের করে কানে ফেলতে ইচ্ছা করে না, থতমত খেয়ে যাই। উফ, শুনুন সামনে থেকে যদি টোটো অটো পাওয়া যায় তো ভালো কথা। স্টেশন দুজন কপাল আজ সাথ দিচ্ছে। যাত্রার প্রথমেই ঠিকঠাক টোটো অটো পেয়ে গেলে না মনে হয় না যাত্রাটা শুভ হবে। টোটোওয়ালা স্টেশন থেকে অনেকটা দূরে আমাদের নামিয়েছে। এতটা রাস্তা হেঁটে টিকিট কাউন্টারে আসলাম, তাতেই কেমন অস্থির লাগছে। বাড়ি থেকে একগাল ভাত মেখে খেয়ে এসেছি না, পেটের মধ্যে চাপ। হ্যাঁ 20 টাকা। হ্যাঁ দেখ, আমি রিটার্ন কেটে নি মা। ফাঁকাই আছে।
কি মেজাজ, বাপরে বাপ! আমাকে কি অন্ধ ভাবলো নাকি কে জানে। সাইড দিচ্ছি তাও মেজাজ দেখাচ্ছে। আমরা এখন হাওড়া মেট্রো স্টেশনে এসেছি, এখান থেকে মেট্রো করে যাব এক্সপ্ল্যানেট। এইটুকুই জানি, বুবু এইটুকুই জানিয়েছে। এর পরেরটুকু যখন বলবে তখন জানাবো আপনাদের। বাবা, এই সিঁড়িটাতে চাপতে আমার একটু ভয় লাগে জানিস। তুই আগে চলে আ। ইয়ে
খুচরো আনিনি আমি। তো আমার থেকেও বাজে অবস্থা।
আরে 100 টাকা দে না, ঠিক ভাঙিয়ে দেবে। আমার মেয়েটা কোথায় গেল দেখেছেন? হাত ছেড়ে দিলেই আর চোখে দেখতে পাই না তাকে। তাই ভাবছি কোথায় চলে গেল রে বাবা আমাকে রেখে। অচেনা জায়গায় তুই আমার হাত ছাড়লেই মনে হয় কি আমাকে রেখে চলে যাচ্ছিস।
তুমি এর আগে মেট্রো চেপেছো?
না, তোর বাবার সঙ্গে একবার ওই যে ওইটাতে চেপেছি, সে অনেক বছর আগের কথা, তুই তখন জন্মাসনি। বাবাই কোন ব্যাংকে নিয়ে গেছিল, তখন এইভাবে গেছিলাম। যবে থেকে তোর বাবা গাড়ি কিনলো, গাড়ি ছাড়া আর কোথাও যায়নি। তাই এইসব জিনিস আমার না দেখা। আজ পুপু যদি না নিয়ে বেরোতো, ঘরে বসে অন্ধ হয়ে থাকতাম। বুঝছেন বন্ধু? চলেন। আবার কোথায়? বাবারে, এত বড় জায়গা থাকতে এত ঠেলাঠেলি কেন? মা হয়ে যাও, ওরে বাবা রে, লিফট ফাঁকা আছে বাবা, আমি এই সিঁড়ি দিয়ে উঠবো না,
এখান থেকে এইটুখানি চলো।
আমার কষ্ট হবে বাবাই। লিফট থাকতে, চলন্ত সিঁড়ি থাকতে, এই এতগুলো সিঁড়ি আমি উঠবো না।
মা প্লিজ
আর তুই খুব খাটাচ্ছিস ভাই।
লাইন করে
ওতে করলে কি হবে? ও ধরতে দেবে। হ্যাঁ, সিঁড়িটা চললে আমার মাথাও ঘুরে গো। প্লেনে কতবার চেপেছি, কিন্তু মেট্রোতে, এই মেট্রোটাতে ফার্স্ট টাইম। এই তো ব্লু লাইন, এর উপরে পা দিয়ে দিয়ে চলে যেতে বললো সোজা। তুই কি চোখে দেখিস না নাকি? ব্লু লাইন, গ্রিন লাইন দেখেছো? ও আমাকে কি ভাবছে কি জানি। পুপু ভাবছে প্রথমবার ট্রেনে করে মেট্রোতে করে আসলাম তো আমি চিনতে পারবো না। এইখান দিয়ে যাবো, গাড়ি যাওয়ার পরে মরবো নাকি? হুস হাস ফুস ফাস গাড়ি যা দৌড়াচ্ছে, তার উপরে একটা মোটা চটি পরে এসেছি, হাঁটতে কষ্ট হচ্ছে। এসির মধ্যে ছিলাম, দুম করে এত রোদ, শরীর মাথা নিতে পারছে না গো বন্ধু।
কাকিমা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি, ভালো আছি। তুমি ভালো আছো? এই চলো।
ওই দিকটা।
হ্যাঁ ওই দিকটায়। বাবাই দেখিস, আঙুল ধরতে গিয়ে আঙুলের আংটি খুলে ফেলে দিস না। এই কি হচ্ছে দাদা, আস্তে আস্তে। ও মা গো, একটু ঠান্ডা জল টল খেলে ভালো হতো না রে। হ্যাঁ চল না যাই, একটু লেবু জলই খেতে যাই।
ইয়ে লেবু জল খাবে? যে ঘোড়ার গাড়িগুলোর উপরে বিয়ে হয় তা ওগুলো কোথাকার গাড়ি?
না না বসবো না, না রে বাবা, বিয়ের সময় এই ঘোরাঘুরি লাগে। আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু কখন? এই মুখ দিয়ে কি সাদা সাদা কিছু ক্রিম বেরোচ্ছে নাকি? বাড়ি থেকে যে সানস্ক্রিন লোশনটা মেখে এসেছি, ঘামে সেটা চুইয়ে পড়ছে কি না, এই কারণে আমি কিছু মাখতে চাই না। আয় বাবা আয় আয়, আমার হাত ধর। পেছন ঘুরে যদি তোকে না দেখি ভাবি কি আমাকে ফেলে রেখে পালালি।
রোদে দাঁড়িয়ে আখের রস।
খুব জল তেষ্টা পেয়েছিল, একটু প্লেন জল পেলে ভালো হতো। একটা জলের বোতল কিনবি? হ্যাঁ মা,
যাবো না কেন? পুরো এপাশ ওপাশ ওপাশ কোনা কাঞ্চি সব জায়গায় যাবো।
যতক্ষণ না হাঁপিয়ে মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছি ততক্ষণ আমরা ঘুরবো নাকি? এই সমস্ত দোকানগুলোতে একটু সস্তায় জুতো পাওয়া যায়, তবে বাড়ি নিয়ে কতদিন টিকবে সেটাই ঘটনা।
ইয়ে নেই।
জুতোর দোকানের পাশ দিয়ে যাচ্ছি, ওই গন্ধে গাটা গুলিয়ে আসছে, তাই বললাম আর একটুখানি এগিয়ে চল, ফেরার সময় জুতো দেখবো। বাড়ি থেকে তো বলেই আসলাম যে আমরা সেরকম কিছু কিনতে যাচ্ছি না, টুকটাক। বাড়ি থেকে অনেকদিন বেরোনো হয় না, তাই ট্রেনে করে, ট্রামে করে, ট্রাম নয় মেট্রোতে করে বাড়ি থেকে কলকাতা পর্যন্ত আসলাম। দোকানের সামনে গাড়িগুলোকে এমন দাঁড় করিয়েছে কিছুই দেখতে পাচ্ছি না। আবার দোকানের সামনে ক্যামেরা নিয়ে গেলে বলবে এই বন্ধ করুন বন্ধ করুন, ফটো তুললেই মনে হয় চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এরকম।
রাস্তার দুই ধারে এতগুলো দোকান, এত জিনিসের অপশন, কোনটা ছেড়ে কোনটা নিই, কোন দিকে তাকাই, মাথা তো ঘুরিয়ে যাচ্ছে। আমি দরদাম করতে পারি না গো, আগে যাও বা পারতাম, এখন তো আরোই ভুলে গেছি। আর হচ্ছে
শক্ত আছে না আমার।
হ্যাঁ না রে বাবা, সবটা টেনে বাড়ি নিয়ে যেতে পারবো না।
ঠিক আছে, ভালো লাগবে না আমাকে দেখতে।
এখন ঘড়ির কাঁটা পাক্কা দুটোর ঘরে। হাঁটতে হাঁটতে কোমর পা ব্যথা করে ফেলেছি, আর পারছি না। এবারে বাইরে বেরোনোর রাস্তা খুঁজে টোটো অটো টোটো অটো যা পাবো তাতে করে হাওড়া স্টেশন। কিচ্ছু কিনতে পারিনি, কিচ্ছু না। খালি মনে হচ্ছে আমাদের শ্রীরামপুর মার্কেটেও যা দাম, এখানেও তাই দাম। শুধু এক জায়গায় অনেক কিছু জিনিসের অপশন, সেটাই দেখতে যা।
কেন দেখতেও পেলাম না কানের ফানের, এগুলো অনলাইন নয়।
হ্যাঁ, কিচ্ছু দেখতে পেলাম না। ওই যে মাঝখানে ফুটপাতের দোকানগুলো উঠিয়ে দিয়েছে না, সেই কারণে এখন দোকানপাট অনেক কমে গেছে। নাহলে অন্যান্য বছরে যে আসি, রাস্তার পাশে মেলার মতন দোকান বসে, এবছরে সেরকম দোকানপাট নেই। জুতো কিনবি?
আমাদের অনেক
এখানে নাকি অনেক স্টক,
মনে হয়।
ওর মনে হয় না। মানুষ এত ভুলভাল তথ্য দেয় কেন কি জানি। দেখো কেমন মাকে ফেলে চলে যায়, দেখো। আর এই তো বন্ধু, বাড়িতে ফিরতে আমার যতক্ষণ সময় লাগবে ততক্ষণে দেখিয়ে নিই। ইন্দ্র যে সকাল 8টার সময় আসানসোলের জন্য রওনা দিল, ওর আজকে স্টেট খেলা রয়েছে। এটা 10 মিটার এয়ার রেঞ্জ, এখানেই ওর পিস্তল শুটিং হবে। 8টার সময় বাড়ি থেকে বেরিয়েছে, ওখানে পৌঁছাতে পৌঁছাতে 12টা 12:30 বেজে গেছে। তারপরে খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়ে 4টের সময় ওর খেলা ছিল। আর দেখুন একসঙ্গে কতজন ম্যাচ করছে, এরকম যে সারাদিন কত ভাগে খেলা হয়। ইন্দ্র এবছর কিন্তু প্রচণ্ড প্র্যাকটিস করেছে। যদি স্টেট কোয়ালিফাই করতে পারে তাহলে ইস্ট জোনে খেলতে যাবে, আবার ইস্ট জোন কোয়ালিফাই করে গেলে ন্যাশনাল খেলতে যাবে। আর পুরো 400-র মধ্যে খেলা, সেখানে সম্ভবত 357 স্কোর করতে পারলে স্টেট কোয়ালিফাই করা যায়। গত 3 বছর যাবৎ ইন্দ্র এই চেষ্টা চালিয়েই যাচ্ছে, কিছুতেই স্টেট কোয়ালিফাই করতে পারছে না। তবে চেষ্টা করতে করতে আশা করি একদিন নিশ্চয়ই হবে। এই মানুষটা আবার খুব তাড়াতাড়ি হাল ছেড়ে দেয় না।
এখন ঘড়ির কাঁটা 8টা 17-র ঘরে। কলকাতা থেকে ফিরতে ফিরতে 4টে 4:30 বেজে গেছে। এসে ফড়িংকে আর ভাত দিইনি, শশা দিয়েছি, বিকেলবেলায় ছানা বিস্কুট দিয়ে দিলাম। ইন্দ্র অনেকবার ফোন করেছে, ওর খেলাটা ঠিক মনের মতো হয়নি। হ্যাঁ ঠিক আছে, আবার প্র্যাকটিস করবে, পরের বছরে খেলতে যাবে, ঠিক মনের মতো হবে। এতক্ষণ যাবৎ বিদ্যুৎ চমকাচ্ছিল, ভাবলাম বৃষ্টি হবে, কোথাকার কি। আর কলকাতা থেকে কি এনেছি না এনেছি কালকে দেখাবো ওখানে। আসার পরে হাত পা যে কী ছেড়ে দিয়েছে। আর 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আমি পুপু সেই খেয়েছি। আর যেটুকু ভাত আছে পুপু যদি খেতে চায় তো একটু আলু ভেজে দেবো, নাহলে আলুর চচ্চড়ি বানিয়ে দেবো। আমি আর কিছু খাবো না। পুপু জিজ্ঞাসা করছিল, মা চা বানাবো খাবে? আমি না রে, ওই বিরিয়ানি খেয়ে একটু অবেলা করে খেয়েছি না, এখানটা কেমন জ্বলে জ্বলে যাচ্ছে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। মনে হয়েছিল কলকাতায় কত কি পাওয়া যাবে, বিশেষ করে ওই জন্মাষ্টমীতে ঠাকুরের জন্য দুই একটা কাপড় যদি কিনতে পারতাম ভালো হতো, গোপালের জন্য। আমাদের এই এলাকায় অত বড় গোপালের জামা পাওয়া যায় না, কিন্তু কোনো জায়গায় দেখতে পারলাম না। ও বলছে মা এখানে পাওয়া যাবে না, ওই হাতিবাগানে যদি যেতে পারতাম তাহলে পেতাম। বাবা ওই অত দূরে যাওয়ার মতো ক্ষমতা নেই। তবে ট্রেনে করে মেট্রোতে করে গেছি তো মনেই হচ্ছে না যে এতটা রাস্তা ঘুরে ফিরে এসেছি। এখন ঘড়ির কাঁটা 11টা 13-র ঘরে। ইন্দ্র এইমাত্র বাড়ি ফিরলো, আর দেখুন ফড়িংয়ের কি অবস্থা, সারাদিন বাবাকে দেখতে পাইনি, সারাদিন বাবাকে দেখতে পাইনি।
ঠিক আছে, ঠিক আছে, ও
হ্যাঁ
আজকে তোতা কেন দাওনি তুমি?
কতবার দরজার সামনে গেল আসলো, গেল আসলো,
এই রে।
ওকে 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 ওকে।
এত দেরি হলো আসতে, সে কখন রওনা দিয়েছো?
তাও তাড়াতাড়ি এলাম, 12টা বেজে গেছে।
শক্তিগড় থেকে কিছু এনেছো নাকি না এনেছো?
হ্যাঁ,
Thank you.
বেদানা আর ওটা কি বলে, আর একটা চকলেট নিলাম।
ঠিক আছে। খেলা কেমন হলো আমার দর্শক বন্ধুদের বলে দাও।
ফার্স্ট দিনটা খারাপ হয়েছে, তারপরে তিন চার ভালো হয়েছে।
মানে মোটামুটি মনের মতো হয়নি।